Class ten ছায়া ভৌতবিজ্ঞান ও পরিবেশ, দুয়ারী গাঙ্গুলী মাইতি, এই বইটার chapter one পরিবেশের জন্য ভাবনা, এটি করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিলেন দেখে নাও উত্তর। এক নম্বর প্রশ্ন, সর্বাধিক গ্রিনহাউস প্রভাব সৃষ্টিকারী গ্যাস হলো? উত্তর পেজ নম্বর পাঁচ, গ্রিনহাউস প্রভাব সৃষ্টিতে সিও টু এর অবদান সর্বাধিক ফিফটি পার্সেন্ট। তাহলে এটা অ্যান্সার হবে অপশন এ। নেক্সট প্রশ্ন, ফায়ার আইস বা আগুনে বরফ হলো? পেজ নম্বর নয়, মিথেন হাইড্রেট, একে আগুনে বরফ বা ফায়ার আইস বলা হয়, এটা হবে অপশন ডি। নেক্সট প্রশ্ন, কোনটির তাপন মূল্য সবচেয়ে বেশি? পেজ নম্বর ছয়, শুকনো কাঠ সতেরো হাজার কিলোজুল পার কেজি, কয়লা পনেরো হাজার থেকে চৌত্রিশ, ডিজেল চুয়াল্লিশ, আর এলপিজি সব থেকে বেশি উনপঞ্চাশ হাজার পাঁচশো কিলোজুল পার কেজি। তাহলে অ্যান্সার হবে এলপিজি, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। এক নম্বর, বায়ুমণ্ডলের কোন স্তরকে শান্তমণ্ডল বলে? উত্তর পেজ নম্বর দুই, শান্তমণ্ডল স্ট্র্যাটোস্ফিয়ার। উত্তর লিখবে স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলে। নেক্সট প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, ট্রোপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে চাপ ও উষ্ণতার কিরূপ পরিবর্তন ঘটে? উত্তর পেজ নম্বর দুই, ট্রোপোস্ফিয়ার উচ্চতা বৃদ্ধিতে এই স্তরের উষ্ণতা ও চাপ উভয়ই কমে। তাহলে উত্তর লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, তিন নম্বর, ওজোন গ্যাসের সর্বাধিক সঞ্চয় বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? উত্তর পেজ নম্বর তিন লিখবে স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন গ্যাসের সঞ্চয় দেখা যায় সর্বাধিক। নেক্সট প্রশ্ন, চার নম্বর, পুনর্নবীকরণযোগ্য দুটি শক্তির উৎসের নাম লেখো। উত্তর পেজ নম্বর ছয়, পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস লিখবে সৌরশক্তি, বায়ুশক্তি, যে কোনো দুটো আরও আছে, তো দুটি বলেছে, যে কোনো দুটি এখান থেকে লিখে দেবে। নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর, কোনটিকে জৈব মিথেন উৎপাদক নামে অভিহিত করা হয়? উত্তর পেজ নম্বর আট, উত্তর লিখবে মিথানোজেনিক ব্যাকটেরিয়া। উত্তর মিথানোজেনিক ব্যাকটেরিয়া। যদি এখানে উৎপাদক না হয়ে উৎপাদন থাকতো, এখানে একটা দন্তান্ন থাকতো, তাহলে উত্তরটা হতো অভিনবর এই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর সাত, বায়োগ্যাস। বায়োগ্যাস এই পদ্ধতিকে জৈব মিথেন উৎপাদন বলা হয়। তাহলে যদি ওখানে উৎপাদন লেখা থাকতো তাহলে অ্যান্সার হতো বায়োগ্যাস। নেক্সট প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন, এমন একটি শক্তির উদাহরণ দাও যা প্রত্যক্ষ বা পরোক্ষ কোনোভাবেই সূর্য থেকে আসে না। উত্তর পেজ নম্বর সাত, পৃথিবীর অভ্যন্তরে নিহিত এই তাপ শক্তিকে ভূতাপ শক্তি বলে। তাহলে অ্যান্সার হবে ভূতাপ শক্তি, যেটি পৃথিবীর অভ্যন্তরের শক্তি, সূর্য থেকে প্রত্যক্ষ পরোক্ষভাবে আসে না। অ্যান্সার লিখবে ভূতাপ শক্তি। নেক্সট প্রশ্ন, নেক্সট স্তম্ভ মেলাও। গ্রিনহাউস গ্যাস, এটা হবে পেজ নম্বর পাঁচ, গ্রিনহাউস গ্যাস সিও টু, এটা হবে অপশন ডি। নেক্সট, ওজোন স্তর ক্ষয়কারী পদার্থ, এটা হবে পেজ নম্বর চার, ওজোন স্তর ধ্বংসে এনও, তাহলে ওজোন স্তর ক্ষয়কারী পদার্থ এনও, এটা হবে দুই নম্বর সি। নেক্সট, জীবাশ্ম জ্বালানি, এটা অভিনব বইটা থেকে দেখাবো। পেজ নম্বর চার, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস প্রভৃতি জ্বালানি রূপান্তরিত হয়, এইসব জ্বালানিগুলিকে জীবাশ্ম জ্বালানি বলে। তাহলে প্রাকৃতিক গ্যাস, তাহলে এটা হবে প্রাকৃতিক গ্যাস। নেক্সট, বায়োগ্যাসের প্রধান উপাদান, পেজ নম্বর আট, বায়োগ্যাস এর প্রধান উপাদান মিথেন, মিথেনের সংকেত সিএইচ ফোর। নেক্সট, সৌরকোষে ড্যাশ শক্তি থেকে বিদ্যুৎ শক্তি পাওয়া যায়। পেজ নম্বর সাত, সৌরকোষ সৌরশক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে। তাহলে কোন শক্তি? সৌরশক্তি। শূন্যস্থানে লিখবে সৌর, যেহেতু শক্তি লেখাই আছে তাই শুধু সৌর লিখলেই হবে। নেক্সট প্রশ্ন দুই নম্বর, মিথেনের তাপন মূল্য পেট্রোল অপেক্ষা ড্যাশ, শূন্যস্থানে হবে। সাতটার বই থেকে মিথেনের তাপন মূল্য পেট্রোল অপেক্ষা কম, শূন্যস্থানে লিখবে কম। সত্য মিথ্যা নিরূপণ করো। এক নম্বর, ট্রপোস্ফিয়ারে ওজোন স্তর অবস্থান করে, দেখে নেব এটা কী হবে। পেজ নম্বর দুই, ওজোন গ্যাস সমৃদ্ধ একটি স্তর আছে কোথায়? স্ট্র্যাটোস্ফিয়ার, তাহলে এটা হবে মিথ্যা। নেক্সট, সিএফসিগুলি নিষ্ক্রিয় এবং অদাহ্য পদার্থ। পেজ নম্বর চার, সিএফসি নিষ্ক্রিয় অদাহ্য, এটা হবে সত্য। সৌরকোষ প্রস্তুতিতে সিলিকন ব্যবহার করা হয়। পেজ নম্বর সাত, সৌরকোষ প্রস্তুতিতে সিলিকন ব্যবহার করা হয়, তাহলে এটা হবে সত্য। নেক্সট প্রশ্ন, জোয়ার ভাটার শক্তিকে কিভাবে কাজে লাগানো যায়? উত্তর পেজ নম্বর সাত, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন দুই নম্বর, সিএফসি কি, এর ব্যবহার ও ক্ষতিকারক প্রভাব লেখো। উত্তর উত্তর সিএফসি হলো ক্লোরোফ্লোরোকার্বন এবং এর সংক্ষিপ্ত রূপ। এটি বায়ুমণ্ডলের ওজোন স্তরে পৌঁছে ওজোনের সাথে বিক্রিয়া করে অক্সিজেন এ পরিণত করে। ব্যবহার লিখবে, ফ্রিজ, এসি, জীবাণুনাশক স্প্রে ও কম্পিউটারের যন্ত্রপাতি পরিষ্কারের যোগ্য তৈরি কাজে সিএফসি ব্যবহৃত হয়। ক্ষতিকারক প্রভাব, এর ফলে ওজোন স্তরে ফাটল দেখা দেয়। এই ফাটল দিয়ে ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি, মহাজাগতিক রশ্মি পৃথিবীতে সরাসরি চলে এসে জীবজগতের মারাত্মক ক্ষতি সাধন করে। নেক্সট প্রশ্ন তিন নম্বর, গ্লোবাল ওয়ার্মিং হ্রাসের দুটি উপায় লেখো। উত্তর পেজ নম্বর পাঁচ, এইখান থেকে এই পর্যন্ত লিখবে। নেক্সট প্রশ্ন, আর কোনো প্রশ্ন নাই, এখানেই শেষ। এরপর নেক্সট অধ্যায় নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, আর নেক্সট অধ্যায়ের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।